এই সিরিজ শুধুমাত্র দুই দলের লড়াই নয়, বরং ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি গুরুত্বপূর্ণ মঞ্চ, যেখানে তারকারা নতুনভাবে গড়ে উঠতে পারবেন। ক্রিকেট বিশ্ব অপেক্ষা করছে একটি রোমাঞ্চকর সিরিজের, যা হয়তো বদলে দেবে টিম ইন্ডিয়ার ভবিষ্যতের গতিপথ। প্রাক্তন এক ক্রিকেটার ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজ নিয়ে বড় ভবিষ্যৎবাণী করলেন। ইংল্যান্ড আসন্ন ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজকে টিম ইন্ডিয়ার জন্য একটি নতুন যুগের সূচনা হিসেবে দেখা হচ্ছে। Rohit শর্মা এবং বিরাট কোহলির মতো দুই কিংবদন্তি টেস্ট ক্রিকেট থেকে অবসর গ্রহণের পর প্রথমবার ইংল্যান্ড সফরে যাচ্ছে ভারতীয় দল। কুড়ি জুন থেকে শুরু হতে চলা এই পাঁচ ম্যাচের সিরিজে ভারতের নেতৃত্বে থাকছেন তরুণ ওপেনার শুভমান গিল। তার অধীনে একটি নবীন এবং উদীয়মান দল হেডিংলেতে নিজেদের প্রমাণের মঞ্চে নামবেন। এই প্রেক্ষাপটে দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ফাস্ট বোলার ডেল স্টেন মনে করছেন, এই সিরিজ হবে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। তার মতে পাঁচটি টেস্ট ম্যাচের একটিও ড্র হবে না এবং সব কটিরই ফলাফল আসবে। স্টেনের ভবিষ্যৎবাণী, সব ম্যাচই হাড্ডাহাড্ডি হবে, কিন্তু সবগুলিরই ফলাফল আসবে। আমার মনে হয় ইংল্যান্ডের পক্ষে তিন দুই ব্যবধানে জয় আসবে। প্রতিটি টেস্ট ম্যাচেরই একটা ফলাফল থাকবেই, কোনো দলেরই একতরফা জয় হবে না। পাঁচটি ম্যাচই খুব হাড্ডাহাড্ডি হবে। অন্যদিকে ইংল্যান্ড দলও একাধিক অভিজ্ঞতার সুবিধা নিয়ে মাঠে নামলেও তাদের বোলিং লাইন আপ ইনজুরির সমস্যায় জর্জরিত। বেন স্টোকস এবং কোচ ব্র্যান্ডন ম্যাকালামের অধীনে দলটি অবশ্য ব্যাটিং এবং আগ্রাসী মেজাজে বেশ আত্মবিশ্বাসী। ভারতের তরুণ দল এই সুযোগে নিজের নাম লেখাতে চাইবে। এই সিরিজ শুধুমাত্র দুই দলের লড়াই নয়, বরং ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি গুরুত্বপূর্ণ মঞ্চ, যেখানে তারকারা নতুনভাবে গড়ে উঠতে পারবেন। ক্রিকেট বিশ্ব অপেক্ষা করছে একটি রোমাঞ্চকর সিরিজের, যা হয়তো বদলে দেবে টিম ইন্ডিয়ার ভবিষ্যতের গতিপথ।